রাধে রাধে বন্ধুরা, সকলকে ভগবান বামনদেবের আবির্ভাব তিথিতে অনেক অনেক কৃষ্ণময় শুভেচ্ছা জানাই। আজকে আমি বলবো ভগবানের ভজনা কারা করেন। ভগবান এই বিষয়ে শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বলেছেন, যেষাম তত্ত্বগতম পাপং জনানাম পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহনির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। অর্থাৎ এর অনুবাদ হল, যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। ভগবান বলছেন, যারা অপ্রাকৃত স্তরে উন্নতি হওয়ার যোগ্য তাদের কথা এই শ্লোকে উল্লেখ করা হয়েছে। কিন্তু যারা পাপী, নাস্তিক, মূঢ় ও প্রবঞ্চক, তাদের পক্ষে ইচ্ছা ও দেশের দ্বন্দ্ব থেকে মুক্ত হওয়া অত্যন্ত দুষ্কর। যারা ধর্মীয় বিধি পালন করে জীবনকে অতিবাহিত করেছেন এবং যারা পুণ্যকর্ম করে নিষ্পাপ হয়েছেন, তারা ভগবানের শরণাগত হতে পারেন এবং ক্রমে ক্রমে পুণ্যজ্ঞান লাভ করে পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারেন। তখন তারা পরম পুরুষোত্তম ভগবানের ধ্যানে ধীরে ধীরে সমাধিস্থ হতে পারেন। এটি হচ্ছে আধ্যাত্মিক স্তরে উন্নীত হওয়ার পন্থা। শুদ্ধ ভক্তদের সঙ্গের প্রভাবে কৃষ্ণ ভাবনায় এই উন্নত স্তর লাভ করা সম্ভব। অর্থাৎ এই যে আধ্যাত্মিক স্তর উন্নত হতে পারবো আমরা, সেটা আমাদেরকে শুদ্ধ ভক্তদের সঙ্গে প্রভাবেই কৃষ্ণ ভাবনায় এই উন্নত স্তর আমরা লাভ করতে পারবো। কেননা মহান ভক্তদের সঙ্গের ফলে মানুষ মোহ থেকে উদ্ধার পেতে পারে। তাহলে আমরা যদি মহান মানে মোহ থেকে উদ্ধার হতে চাই, তাহলে আমাদেরকে মহান ভক্তদের সঙ্গে সঙ্গ করতে হবে। শ্রীমদ্ ভাগবতে পঞ্চম অধ্যায়ের পঞ্চম স্কন্ধের দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে যে কেউ যদি জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তাকে অবশ্যই ভগবত ভক্তের সেবা করতে হবে। আমরা যদি কেউ চাই যে আমরা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হব, তাহলে তা আমাদেরকে অবশ্যই ভগবত ভক্তের সেবা করতে হবে। কিন্তু বিষয়ী লোকেদের সঙ্গের প্রভাবে মানুষ জড় অস্তিত্বের অন্ধতম প্রদেশের দিকে ধাবিত হয়। বিষয়ী লোকজনদের সঙ্গে যদি আমরা সঙ্গ করি, তার প্রভাবে আমরা জড় অস্তিত্বের অন্ধতম প্রদেশের দিকেই এগিয়ে যাব।
ভগবানের অনুগত মহাভাগবতেরা এই যে জড়জগতের বন্ধনে আবদ্ধ মোহচ্ছন্ন মানুষদের উদ্ধার করবার জন্যই এই পৃথিবী পর্যটন করেন। অর্থাৎ ভগবানের অনুগত মহান ভাগবতেরা যারা আছেন, তারা জড়জগতের বন্ধনে যে সমস্ত জীব আবদ্ধ মোহচ্ছন্ন, সেই সব মানুষদের উদ্ধার করবার জন্যই তারা পৃথিবীতে আসেন। নির্বিশেষবাদীরা জানে না যে ভগবানের নিত্য দাসরূপে তাদের স্বরূপ ভুলে যাওয়াই হচ্ছে ভগবানের আইন লঙ্ঘন করা। অর্থাৎ আমরা যেন ভুলে না যাই আমরা ভগবানের নিত্য দাস। জীব যতক্ষণ পর্যন্ত তার স্বরূপে অধিষ্ঠিত না হচ্ছে, ততক্ষণ সে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। অর্থাৎ পরমেশ্বর ভগবানকে জানতে গেলে জীবকে নিজের স্বরূপে আসতে হবে, অথবা দৃঢ় সংকল্পের সঙ্গে দিব্য ভগবত সেবায় নিয়োজিত হতে পারে না। এবং আমরা নিজের স্বরূপকে না জানলে দৃঢ় যে সংকল্প তার সঙ্গ নিয়ে আমরা দিব্য ভগবত সেবায় নিয়োজিত হতে পারবো না। তাই আমাদের উচিত সকলের দৃঢ় সংকল্পের সঙ্গে কিভাবে আমরা ভগবত সেবায় নিয়োজিত হতে পারবো এবং আমাদের যেন সকলে আমরা মনে করি আমরা ভগবানের নিত্য দাস। আমাদের কাজই হচ্ছে ভগবানের সেবায় যুক্ত হওয়া, শুদ্ধ ভক্তদের সঙ্গ লাভ করা এবং মহান ভক্তদের সঙ্গের ফলে আমরা যেন মোহ থেকে উদ্ধার হতে পারি এবং ভগবানের সেবা পূজার মাধ্যমে আমরা যেন ভগবত ধামে ফিরে যেতে পারি। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আবার এরকম কোনো বিষয় নিয়ে ফিরে আসব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।